আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এখানে হচ্ছে আমাদের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে, আর ছাদ ঢালাই রান্না চলছে। এখানে চিকেন কারি হয়েছে, আর সেই সাথে হবে পোলাও, 5 কেজি চালের পোলাও হবে। এখানে ছোলার ডাল হবে, ছোলার ডাল হবে মুরগির গিলা টিলা দিয়ে হবে। আর এইখানে হবে হচ্ছে ডিমের ভুনা। ডিমের ভুনা মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই যে এখানে পোলাও রান্নার জন্য হাঁড়িও চড়ে গেছে। তো প্রথমে মুরগিটা রান্না করা হলো, তারপরে এখন পোলাওটা করে নিব, তারপরে বাকি রান্না একে একে কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো ছোট্ট একটা রান্না বান্না ব্লগ। তো এখন রান্না করতে করতে একটু চা খাবো আমরা সবাই মিলে। চা, সামান্য একটু চা আর বিস্কুট করলাম। আর এখানে হচ্ছে পোলাও রান্না চলছে, পোলাও হওয়ার মধ্যেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে এখানে। জল দাও, জল দাও।
পোলাও হওয়ার মধ্যে এখন এটা ঢাকা অল্প তাপে, হ্যাঁ অল্প তাপে রাখলেই হয়ে যাবে।
এটাও আগে কাছে গেলে
এবার ডিম রান্নার জন্য মশলা কষানো চলছে, আর এখানে সাদা ভাত চলছে, দুইটা চুলা ধরানো হয়েছে। আর এই যে ডিম ভাজা তো আগেই আছে। আর ডিমটা রান্না হলে তারপরে ওই ছোলার ডাল দিয়ে মুরগির গিলা টিলা দিয়ে রান্না করলে রান্না কমপ্লিট। কতক্ষণ লাগলো? বেশিক্ষণ লাগলো না তো, 11টার পরে শুরু করা হয়েছে, সব জোগাড় হয়েছে বলে রান্না করতে একদমই সময় লাগলো না। আর আমরা চারজন, তিনজন তো একদম ইনস্ট্যান্ট সব সময়, আর শাহানাও একটু চালটা ধুয়ে দিল, কাজে ওর নামটাও নেওয়া দরকার। আর এই হচ্ছে অবস্থা। এটা কষানো হলো। আর এটা ডিমটা রান্না করছি টমেটো দিয়ে। আর প্রত্যেকটা রান্নাই ঝাল ঝাল করছি, কারণ আমাদের যারা মিস্ত্রিরা কাজ করছে তারা একদমই মানে কম ঝাল লবণের খেতে পারে না, ওই জন্য ওদের চিন্তা করেই বেশি বেশি ঝাল মশলা দিয়ে রান্না চলছে। এই যে ডিম রান্না হওয়ার মধ্যে আর একটু ঝোল মরলেই হয়ে যাবে। তাপ চুলাতে হেভি তাপ। আর এখানে তো ভাত চলছে।
এই আপনি ডালেতে দেখে হবে না?
এই যে ডিম রান্না কমপ্লিট। কেমন হয়েছে ভাবি ডিম রান্না? ভালো হয়েছে? না খাই ভালো হয়েছে। ভয় করে তো আমাকে।
এই যে পাটি এখানে আছে রে।
এখানে ছোলার ডাল রান্না হবে, ওই জন্য এখানে মশলা কষানো চলছে। এটা হবে মারাত্মক লেভেলের ঝাল। তো এই যে এখানে মুরগির গিলা টিলা এখানে কষানো চলছে। এটা কষানো হলে এই ডাল দিয়ে দেবো, আর ডালের পরে এই কাঁচামরিচ, তাহলে রান্না শেষ। তো বন্ধুরা, আমাকে যেহেতু বাইরে বেরোতে হবে ছেলেকে নিয়ে, আর এই জন্য আমি হচ্ছে খেয়ে নিব। আর এই যে আমি খাবার নিয়ে নিলাম, আর ছেলে স্কুল থেকে আসলো, ছেলেকে খেতে দিলাম। তো ছেলে খাবার খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। ও মানে প্রথমবার জানাই নাই, দ্বিতীয়বার কিন্তু নিতে চায় না, কিন্তু এবার কিন্তু দ্বিতীয়বার নিল, খাবারটা নিল।
এই হচ্ছে অবস্থা। আর ডালটা হলে তখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ডালটা এখন আমি খাচ্ছি না, এখন আমি খেয়ে নিব। ছোলার ডাল রান্না হয়ে গেল, আর সেই ফাঁকে কিন্তু আমার খাওয়াও হয়ে গেছে, করার কিছু নয়, আমাকে এখন রেডি হয়ে বেরোতে হবে। আর ডালটা যেহেতু ঠান্ডা হলে জমবে, এই জন্য পানি একটু বেশি রাখা হয়েছে। আর নামানোর আগ দিয়ে যে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিলেই হয়ে যাবে। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।